স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হলে দুটো কাজ করুন ওই ঝগড়াটা ভালোবাসায় পূর্ণ হয়ে যাবে ওই ঘর মহাব্বত ভালোবাসার একটা পরিপূর্ণ ঘর হবে দুটো ট্রিটমেন্ট দেব পারবেন তো সবাই এই তো অনেকে বলছেন ঝগড়া তো মাঝে মধ্যে হয় না আরে বাবা আমারও হয় হবে না কেন হুজুর মানুষ তাতে কি ঝগড়া হবে না এক ছাদের নিচে থাকলে ঝগড়া হবেই এর মানে এই না যে ওই স্ত্রীকে ছেড়ে আপনি চলে যাবেন খবরদার এটা করা যাবে না একটা কথা স্পষ্ট করে কি বলে রাখি ইসলামের মধ্যে সর্বনিম্ন জায়াজ কাজ হচ্ছে তালা স্পষ্ট কথা কেন জানেন এই সিস্টেমটাকে রেখেছে যখন অতিমাত্রায় দুজনের মধ্যে ঝামেলা হবে কোনোভাবেই মিচ আপ করার কোনো সুযোগ থাকবে না তখন আসলে বিচ্ছিন্ন হয় ভালো তবে হ্যাঁ কথায় কথায় স্ত্রীকে তালাকের হুমকি দিবেন না যারা দেয় তারা হচ্ছে কুলাঙ্গার কাপুরুষ কেন স্ত্রীকে ভোগের পণ্য খবরদার এমনটি নয় স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হবে কিন্তু এই ঝগড়াটা আবার ভালোবাসায় পূর্ণ হয়ে যাবে দুটো ট্রিটমেন্ট শুনবেন তো সবাই আচ্ছা অনেক সময় কি মা বোনরা তারা একটু আমার সাথে রাগ করে যে আপনি স্বামীর পক্ষ নিচ্ছেন কেন বাবা আমি স্বামীর পক্ষ নিচ্ছি না যা সত্য তাই বলছি তাহলে দুটো কাজ দেব দেখুন এক নম্বর কথা হচ্ছে স্বামী সারা দিন বাইরে কার জন্য ইনকাম করে বলুন তো আপনার জন্য ইনকাম করে আপনার সন্তানের জন্য ইনকাম করে আপনার সংসারের জন্য ইনকাম করে মাথে আর ঘাম পাই ফেলে এত কষ্ট করে সে ইনকাম করে আপনার জন্য আপনার সন্তানের জন্য তার প্রতি এহসান করতে হবে দুই নম্বর হচ্ছে স্বামীদেরকে বলছি আপনার স্ত্রী বলুন তো সারাদিন যে আপনার সন্তানটাকে সামলায় একটু কি মায়া হয় না সারাদিন আপনার জন্য যে রান্না করে একটু কি মায়া লাগে না সারাদিন এই গরমের মধ্যে ঘামে সে রান্না ঘরের মধ্যে সে কিন্তু আপনার জন্য রান্না করে দুই বেলা একটু রান্না করে কি দেখুন না কেমন লাগে জান না দুই কি রান্না করুন না প্রচন্ড গরমের মধ্যে মা বোনেরা প্রচন্ড কষ্ট করে হায় হায় মা বোনদের কাছে আমরা চিরকৃতজ্ঞ কেন কারণ হচ্ছে তারা দৈনিক কম্পকে ছয় থেকে আট ঘন্টা কিন্তু রান্না ঘরে থাকে আহা এখন থেকে তিরিশ বছর আগের কথা বলছি লাকড়ির চুলা ছিল ছিল না অনেকের ঘরেই তো ছিল এই চুলাতে অ্যাডজাস্টার নাই নাই আমার মা বোন স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু ঝগড়া হতেই পারে এই ঝগড়া থেকে মিট আপ করার জন্য দুটো টেকনিক শিখাবো দুটো বিষয় যদি আপনার মধ্যে থাকে দুটো বিষয় যদি আপনি ম্যানেজ করতে পারেন আপনার ঘরে পুনরায় ভালোবাসা পূর্ণ হয়ে যাবে এক নম্বর স্বামী যখন রাগ করবে স্ত্রী তখন চুপ থাকবেন ও কি পারবেন না আরে ভাই হবে স্বামী যখন রাগ করবে স্ত্রী তখন চুপ থাকবেন স্ত্রী যখন রাগ করবে স্বামী তখন চুপ থাকবেন আরে অটোমেটিক মেশিন বন্ধ হয়ে যাবে কত রাগ করবে বলুন তো আপনার ঘরে যখন প্রবেশ করবে স্বামী প্লিজ স্বামীর ব্যাগটা একটু ধরুন একটু এক গ্লাস শরবত দিন তাকে জামাটা একটু খুলে দিন খুশি হবে শুরুতেই কিন্তু আপনি কখনো কমপ্লেন দিবেন না এটা কিন্তু অনেক মা করে ঘরে ঢুকতে দেরি হাজার কমপ্লেন তোমার মা এটা করেছে তোমার ভাই এটা করেছে তোমার বাচ্চাটা এটা করেছে এটার মধ্যে রান্না নাই এই ঝামেলা ওই ঝামেলা এগুলো বলবেন না স্বামীকে ঠান্ডা হতে দিবেন তারপরে কথা বলুন কোনো কারণে স্বামী যদি রেগে যায় আপনি চুপ থাকুন আবার বাবা ভাই আপনাদেরকে বলছি প্লিজ যখন কোনো কারণে স্বামী স্ত্রী যখন একটু সেন্টিমেন্ট হয়ে যাবে হয় না অনেক সময় রাগ উঠে যায় একটু চুপ থাকুন দুজন যখন ঠান্ডা হয়ে যাবে দুজন একসাথে বসে আপনার কি ভুল ছিল একটু শেয়ার করবেন আপনার কি ভুল ছিল একটু শেয়ার করবেন আলহামদুলিল্লাহ ভালোবাসায় পরিপূর্ণ হয়ে যাবে নতুন জীবনের মতো একটা ভালোবাসা তৈরি হবে এক দুই নম্বর হচ্ছে দুজনের চার দেয়ালের ভিতরের ঝগড়া কখনো কারোর সাথে শেয়ার করবেন না ডোন্ট শেয়ার উইথ এনিওয়ান বিকজ ইটস দ্য মোস্ট ডেঞ্জারাস ফর ইউ ইন ইউর ফিউচার আপনার ভবিষ্যতে অনেক বড় ধরনের কি বিপদ আসবে কেন একটু বলে রাখি আপনি ব্যবসা বাণিজ্য কি গেছেন বাবা আপনাদেরকে বলছি ভাই আপনাদেরকে বলছি সেখানে গিয়ে আপনার অফিস কলিগের কাছে বললেন আরে বলিস না তোর ভাবি আজকে এটা এটা করেছে ব্যাদ করেছে এই করেছে সেই করেছে ওই অফিস কলিগ কিন্তু আপনাকে উল্টা পাল্টা কি মন্তব্য করতে পারে আপনাকে এমন কুবুদ্ধি দিলো কুপরামর্শ দিল আপনি ঘরে এসেই ইস্ট্রিকে মাই শুরু করবেন এটা করবেন না কারণ যখন অন্য কারোর সাথে শয় শেয়ার করবেন শয়তান এই দুজনের মাঝখানে তৃতীয় ব্যক্তি হয়ে দুজনকে ওয়াসওয়াসা দেয় এটা করবেন না আর মা আপনাকে বলছি বোন আপনাকে বলছি অনেক সময় থাকে না যে আপনার বান্ধবীর কাছে ফোন করলেন আরে বলিস না তোর ভাই তোর দুলা ভাই এই সে আরে মতো আর নাই এই করেছে সেই করেছে খবরদাঁদ এটা যদি বলেন ওই বান্ধবী আপনাকে কুপরামর্শ দিয়ে দুজনের মধ্যে ডিভোর্স পর্যন্ত পৌঁছে দেয় এই ধরনের কি ঘটনা বাংলাদেশে আছে সো এক নম্বর স্বামী রাগ করলে স্ত্রী চুপ স্ত্রী রাগ করলে স্বামী চুপ দুই নম্বর হচ্ছে দুজনের কথা বাইরের তৃতীয় ব্যক্তির কাছে বলবেন না স্পষ্ট কথা দুটো কাজ করেন ভোরে আবার ভালোবাসা ফিরে আসবে তবে হ্যাঁ অভিভাবক লেভেলে গিয়ে সমাধানের জন্য আপনি শেয়ার করতে পারবেন আল্লাপাক এই দুটো বিষয় জীবনে ইমপ্লিমেন্ট করে ভালোবাসা পুনরায় ফিরে আসুক ভালোবাসা এতটা হোক যেমন হচ্ছে নতুন জীবন আমরা পেয়েছি আল্লাপাক তেমন ভালোবাসা দুজনের মধ্যে দান করুক আম